haldibari utsav 2025 কমিটির পরিচালনায় যে মহকুমা ভিত্তিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা গত 4 তারিখ থেকে শুরু হয়েছে, তার অঙ্গ হিসাবে স্বর্গীয় সতীশচন্দ্র বণিক স্মৃতিতে এক দিবসীয় নকআউট football tournament আজ বুধবার 7টি দলকে নিয়ে অনুষ্ঠিত হয় mekhliganj বোর্ডিং ময়দানে। এদিন ফুটবলে কিক মেরে খেলার উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন mekhliganj পৌরসভার নবনিযুক্ত চেয়ারম্যান প্রভাত পাটনি, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী পুলক পাল সহ অন্যান্যরা। এই দিন ফাইনালে পরস্পর মুখোমুখি হয় haldibari টাউন ক্লাব জুনিয়র বনাম হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্স। নির্ধারিত সময়ে 1-0 গোলে হলদিবাড়ি টাউন ক্লাব জুনিয়রকে হারিয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্স। জয়সূচক গোলটি করে খেলার সেরা নির্বাচিত হয় রুবেল মোহাম্মদ। বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্সের শুভ রায়। বেস্ট ডিফেন্স নির্বাচিত হয় হলদিবাড়ি টাউন ক্লাব জুনিয়রের কৌশিক রায়।
মেখলিগঞ্জের বোর্ডিং মাঠে mekhliganj এবং haldibari এই দুই দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই খেলায় আমরা উদ্বোধন করলাম। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। খেলা তো সকলেই খেলাপ্রেমী মানুষ, খেলাকে ভালোবাসে। এই এলাকার কচিকাঁচারা তারা আনন্দে মেতে উঠবে। আমি খেলার সাফল্য কামনা করছি।
বিগত 35 বছর ধরে haldibari utsav হলদিবাড়ির বুকে হয়ে আসছে। এই জয়ী ব্রিজ হওয়ার পর তারা mekhliganj ও mekhliganj বোর্ডিং মাঠে আজকে এই খেলা পরিচালনা করাচ্ছে haldibari utsav কমিটি, তাদেরকে সাধুবাদ জানাই। আর এই খেলার মাধ্যমে haldibari ও mekhliganj ব্লকের যে একটা মেলবন্ধন সেটা সংগঠিত হোক এই আশা করছি।
এই haldibari utsav 1990 সাল থেকে চালু হয়েছে। আর এই haldibari utsav দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের সহযোগিতায়, আমার বাড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাবে haldibari, আমি এই উৎসব কমিটির সঙ্গে যুক্ত এবং সদস্য। আর এই আজকে এই খেলাটা আমার বাবা শ্রী সতীশচন্দ্র বণিকের স্মৃতির উদ্দেশ্যে খেলা। আর আমার বাবা খুব এই football খেলায় প্রেমী, তার আশাতেই আমরা এই football খেলাটা তার স্মৃতির উদ্দেশ্যে করছি, যাতে এই খেলার মাধ্যমে ভালো ভালো প্লেয়ার উঠে আসে ভবিষ্যতে। আমার নাম মনোজ বণিক।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।